জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হওয়ার কথা আগামীকাল, কিন্তু আগামীকালকে যখন স্বাক্ষর হওয়ার কথা তখন গতরাতেই নিশ্চিত হয়েছে অন্তত পাঁচটা দল এই স্বাক্ষর অনুষ্ঠানে যাচ্ছে না। এই স্বাক্ষর অনুষ্ঠানে যখন পাঁচটা দল যাচ্ছে না তখন জামাত এবং এনসিপিও যাচ্ছে না, এরকম পরিবেশই বিরাজ করছে। আজকের মধ্যে জামাত এবং এনসিপির অবস্থান পরিবর্তন যদি না হয় তাহলে আগামীকালকে জুলাই স্বাক্ষর অনুষ্ঠান ভেস্তে যেতে পারে, সেটা নাও হতে পারে এবং সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা তৈরি হওয়া, সরকার নির্বাচন করতে ব্যর্থ হওয়া, নির্বাচনের সময় পিছিয়ে যাওয়া, এমনকি সরকার পরিবর্তন হয়ে নতুন মোড়কে তত্ত্বাবধায়ক সরকার আসার ব্যাপারটাও ঘটতে পারে। এরকম নানা আলোচনা সমাজে এই মুহূর্তে তৈরি হয়েছে। কি হচ্ছে জুলাই সনদকে কেন্দ্র করে? কোন পাঁচটা দল যাচ্ছে না বলে নিশ্চিত করে দিয়েছে? জামাত এবং এনসিপি শেষ পর্যন্ত আজকের মধ্যে কি সিদ্ধান্ত পরিবর্তন করবে? একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে জুলাই সনদে স্বাক্ষর করছে না পাঁচটা দল। ডেইলি স্টার এই খবরটা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদে সই করবে না বামপন্থী চার দল। শিরোনামে চার দলের কথা বলা হলেও আদতে পাঁচটি দল অংশগ্রহণ করবে না বলে তারা নিশ্চিত করেছে। একটা দল সরাসরি বলেনি যে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না, তারা অন্যভাবে বলেছে। সেই বলাটা হচ্ছে, যদি এটা পরিবর্তন না হয় তাহলে স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। সেই এটা কি সংবিধানের যে মূল নীতি পরিবর্তন, সংবিধানকে মূল নীতির জায়গা থেকে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার যে প্রেক্ষাপট জুলাই সনদে দেখা দিয়েছে, সেটা যদি পরিবর্তন সরকার না করে তাহলে গণফোরাম এই স্বাক্ষর অনুষ্ঠান তারা ত্যাগ করবে। এই এই যে এই ব্যাপারটা নিশ্চিত করেই বলা যায় যে গণফোরাম স্বাক্ষর অনুষ্ঠানে যাচ্ছে না, কারণ সংবিধানের এই মূলনীতির জায়গা সরকার পরিবর্তন করার কোনো কারণ নেই। কারণ তারা খুব পরিকল্পনা করেই সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের যে বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধানের মূল নীতি তারা ফেলে দিতে চায়। সেখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, মূলত এই দুইটা জায়গা তারা একেবারে উপড়ে ফেলতে চায়। সেরকম পরিস্থিতিতে গণফোরামও যে যাচ্ছে না এটা নিশ্চিত করে বলা যায়। কোন চারটা দল তাহলে, কোন বাম দল চারটা যাচ্ছে না একটু জানি ডেইলি স্টারের রিপোর্টে।
এই বামপন্থী চারটি দল যাচ্ছে না বলে জানিয়ে দিয়েছে। গতকালকে বুধবার দলগুলোর পক্ষ থেকেই রাতেই জানানো হয়েছে জুলাই সনদের সংবিধানের চার মূলনীতি উল্লেখ করা হয়নি এবং আরও কয়েকটি কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তারাও এই এই কারণে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে সংবিধানের চার মূলনীতির কারণেই তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। কোন চারটা দল? বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ জাসদ এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। অন্যদিকে গণফোরাম হুঁশিয়ারি দিয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত টেলিগ্রাম এবং উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র জুলাই সনদে অন্তর্ভুক্ত থাকবে, এটি নিশ্চিত করা না হলে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না, তারা এটা মানবে না। অর্থাৎ সরকারও এটা পরিবর্তন করবে না, গণফোরামও স্বাক্ষর অনুষ্ঠানে যাচ্ছে না, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে। গতকালকের মিটিংয়ের কথা বলা হয়েছে। এই সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ ডেইলি স্টারকে বলেছেন, জুলাই সনদের পটভূমিতে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস প্রতিফলিত হয়নি, তাই আমরা এই স্বাক্ষর অনুষ্ঠানে যেতে চাই না। গণফোরামের থেকেও এমনটা বলা হয়েছে। বজলুর রহমান আরও জানিয়েছেন, জুলাই সনদের চুরাশি দফা সুপারিশের মধ্যে চারটি বাম দলের ভিন্নমত বা নোট অফ ডিসেন্টের ব্যাখ্যাগুলো অন্তর্ভুক্ত করা হয়নি। আমরা কয়েকটি অঙ্গীকারের বিরোধিতা করেছি, যার মধ্যে একটি হলো জুলাই সনদকে কোনো আদালতে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, এই কারণেও আমরা এতে স্বাক্ষর করব না, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এখানে অঙ্গীকারনামায় বলা হয়েছে যে এই সনদ ব্যাপারে কখনোই কোথাও আপত্তি তোলা যাবে না, আদালতে প্রশ্ন তোলা যাবে না, যেটা মানে মানুষের অধিকারের একেবারে চরম পরিপন্থী এবং সাংবিধানিক সংবিধানেরও পরিপন্থী। কারণ পৃথিবীর সমস্ত সংবিধান এটা নিশ্চিত করে মানুষের এই অধিকারটা যে যে কোনো বিষয়ে আদালতে প্রশ্ন তোলার ক্ষমতা জনগণের রয়েছে, সেটাই রহিত করতে চায় এই সরকার। এই জুলাই সনদ ব্যাপারে আদালতে প্রশ্ন তোলা যাবে না, সেই কারণেই মূলত এই চারটা দল সাথে সংবিধানের যে মূলনীতি পরিবর্তন, এইগুলোর কারণেই তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না, এই স্বাক্ষর অনুষ্ঠানে তারা যাবেও না। এই যখন পাঁচটা দলের পরিস্থিতি, পাঁচটা দল যাচ্ছে না এটা নিশ্চিত। এখন প্রসঙ্গ হচ্ছে যে এই পাঁচটা দল গেল কি গেল না, তাতে হয়তো সরকার মানে এটাকে তোয়াক্কাই করবে না যে তারা আসলো না আসলো কিছু যায় আসে না। কিন্তু একটা দলও যদি না আসে, সেটা হচ্ছে এনসিপি। এনসিপি যদি এককভাবে সব দল আসলো, এনসিপি যদি না আসে, তাহলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরকার বাতিল করে দেবে, কারণ এনসিপিকে সরকার সব থেকে বেশি গুরুত্ব দেয়। সেই এনসিপি বলে দিয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতিতে সাংবিধানিক আদেশ জারি, এই ব্যাপারটা যদি পরিষ্কার করা না হয় তাহলে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। জামাত বলেছে গণভোট যদি নভেম্বরে না হয় তাহলে এখানে তারা স্বাক্ষর করবে না। তার মানে হচ্ছে যে আজকের মধ্যে যদি তাদের এই সিদ্ধান্ত পরিবর্তন না হয় তাহলে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটা নাও হতে পারে। যদি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান না হয় তাহলে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, নির্বাচন পিছিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে এবং এমন পরিস্থিতিও তৈরি হতে পারে যেটা চতুর্দিকে আলোচনা রয়েছে যে এই রাগে দুঃখে ক্ষোভে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। তিনি আগেই জানিয়েছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছেন যে প্রফেসর ইউনূস জানিয়েছেন যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করবেন। এই সব জটিলতার কারণে তিনি পদত্যাগও করতে পারেন। পদত্যাগ করার ফলে এই সরকার আর নাও থাকতে পারে, নতুন করে একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে যে সরকারের অধীনে পরবর্তী নির্বাচন হতে পারে, নানা কিছু হতে পারে। অর্থাৎ খুবই মানে একটা গুরুত্বপূর্ণ ট্রানজিশন, একটা মোমেন্ট অপেক্ষা করছে আমাদের জন্য। এই আজকে এবং আগামীকাল এই দুটো দিন বাংলাদেশের পরবর্তী ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক কি হয়, ইতিহাস কোন দিকে যায়, পরিস্থিতি কোন দিকে যায়। তবে আমাদের প্রত্যাশা যাই হোক সেটা যেন জনগণের ভোগান্তি না হয়, দেশের যেন ক্ষতি না হয়। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।